অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন দুই হাজার পঁচিশ গঠন করেছে। খুব সম্ভবত জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের মধ্যেই তারা তাদের প্রতিবেদন জমা দিতে পারে, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। অর্থাৎ এই কথা থেকে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে ডিসেম্বরে প্রতিবেদন জমা আসলে হচ্ছে না, জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতেই এই প্রতিবেদন জমা হচ্ছে। তাহলে প্রতিবেদন যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতেই জমা হয়, তাহলে পে স্কেল ঘোষণা কবে হবে? আসলে এখানে কিন্তু একটু সংশয়েরও জন্ম দিয়েছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটাই, যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে এই প্রতিবেদন জমা দেয়, এটা আমার কথা না, এটা daily campus, the daily campus পত্রিকা থেকেই আমি কথাটি বলছি, আপনারা দেখে নিন, এখানে স্ক্রিনে দেওয়া আছে, একটু দেখে তারপরে কমেন্ট করুন যে আসলে পে স্কেল কি ডিসেম্বরেই ঘোষণা করা হবে, কার্যকর হবে, নাকি জানুয়ারিতে, নাকি ফেব্রুয়ারিতে, নাকি আসলেও কবে হবে কিছুই বোঝা যাচ্ছে না। এই কথা অনুযায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা আরও কিছু কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে বেতন বৃদ্ধি পঞ্চাশ শতাংশ থেকে সত্তর শতাংশ অথবা একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো এই কথাটা কেন বলেছে? যে শিক্ষকরা আন্দোলন করলো, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকরা, তাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নিয়েই তার তিনি কথা বলছিলেন। তখনই তিনি এই কথাগুলো জানালেন যে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে প্রতিবেদন জমা দিতে পারে, বেতন পঞ্চাশ থেকে সত্তর অথবা একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, তখন এই সমস্যার সমাধান বা সুরাহা হয়ে যেতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে এইটা যে প্রতিবেদন যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে জমা হয়, তাহলে ফেব্রুয়ারিতেই তো নির্বাচন হয়ে যাচ্ছে, তাই না? সেক্ষেত্রে এই পে কমিশন কবে বাস্তবায়িত হচ্ছে? পে স্কেল যে হতে যাচ্ছে হবে, এতে সন্দেহ নাই, বুঝছি। অর্থাৎ মাননীয় শিক্ষা সচিব রেহানা পারভিন তিনিও কিন্তু বলেছেন যে যে পে স্কেল আগামী অর্থ বছরেই অর্থাৎ আগামী বছরেই কার্যকর হতে পারে। তিনি জানিয়েছেন, যখন বেতন বৃদ্ধি হবে তখন শিক্ষকদের এই বিষয়টি সুরাহা করা হবে বা সুরাহা হয়ে যাবে। অর্থাৎ তিনি জানিয়েছেন পে স্কেল কার্যকর হবে। সেক্ষেত্রে যদি পে স্কেল কার্যকর হয় তো কবে কার্যকর হবে? সেটা জানুয়ারিতে নাকি ফেব্রুয়ারিতে? ফেব্রুয়ারিতেই তো নির্বাচন। আমরা চাই ফেব্রুয়ারির আগে অর্থাৎ এই ডিসেম্বরেই পে স্কেল কার্যকর করা হোক এবং জানুয়ারি মাস থেকেই সেটা প্রদান করা হোক। তো আজকে এই সামান্য তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছিলাম। একদিকে খুব ভালো লাগতেছে যে না পে স্কেল ঘোষণা করা হবে, কিন্তু আরেকদিকে আবার খারাপও লাগতেছে সেটি যে দেরি হয়ে যাবে পে স্কেল ঘোষণা করতে। তো দেরি হয়ে গেলে কর্মকর্তা কর্মচারীদের অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ অনেকেই দিন যাপন করতেছে খুব অনাহারে, অর্ধহারে বলা যায়। তো আমার এই ভিডিওটি যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।